Husband wife quality time enjoy করা উচিত। ভালো কোথাও বছরে একবার ঘুরতে যাওয়া, মাসে অথবা সপ্তাহে একদিন রেস্টুরেন্টে খেতে যাওয়া উচিত। অনেক সময় এই জিনিসগুলোতে টাকা অপচয় মনে হতে পারে, তবে জীবনে বেঁচে থাকলে ইনশাল্লাহ রিজিকের ব্যবস্থা হবেই। সংসার জীবনে বিভিন্ন ধরনের রেসপন্সিবিলিটি আসবে, এটাই স্বাভাবিক। তবে তার মধ্যেও কিন্তু চাইলে সময় বের
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আশা করি না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখবেন। তো চলুন শুরু করি আজকের ব্লগটি। আর আজকের ব্লগটি অনেক রাত্র থেকে শুরু করলাম। এখন প্রায় রাত্র 12টার মতো বাজে। তো আমরা এখন বাইরে যাচ্ছি। আর যেহেতু শীতকাল আসতেছে, বাইরে অনেক বাতাস, ফাল্গুনি হাওয়া যেটাকে বলে, এটা হচ্ছে অনেক বাতাসের জন্য, যেটার পরে হচ্ছে শীতের আগমন হয়ে থাকে। তো এই জন্য অনেক বাতাস, এত ভাল লাগতেছিল আলহামদুলিল্লাহ। কি বলবো, আসলে যতই মানে ফ্যান বলেন, এসি বলেন, ন্যাচারাল বাতাসের মধ্যে যে একটা শান্তি, সেটা আসলে কোনো বাতাসেই হচ্ছে মিটাতে পারবে না। আসলে অনেক বেশি বাতাস ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। এই জন্য এখন মোটামুটি প্রতিনিয়তই হচ্ছে বের হওয়া হয়। যেহেতু সৌদিতে শীত চলে আসতেছে, সবখানেই শীত আসতেছে, শীত আর আসতে বেশি দিন সময় নেই। তো আমরা যে জায়গাটাতে থাকি এখানে মোটামুটি হচ্ছে হালকা পাতলা ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। ঠান্ডা শুরু হয়ে গেছে বলতে রাতের দিকে ঠান্ডা লাগে, আর বাইরে বের হইলে তো বললামই এত বাতাস। আর এই সময়টাতে ঘুরতে কিন্তু অনেক মজা, পার্কগুলাতে অনেক ভালো লাগে। তো আমরা হচ্ছে এই তো পার্কেই যেতেছিলাম। লরিফা বাবা বললো যে বাহিরেই আমরা হচ্ছে আজকে পার্কে বসেই হচ্ছে খাওয়া দাওয়া করব। তো দেখেন এই জায়গাগুলো অনেক ভালো লাগতেছিল। আসলে বাইরে বোঝা যেতেছিল না বাতাসের অবস্থাটা, একটু পরে পার্কে গেলে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব বাতাসের কি পরিমাণ অবস্থা। আমরা বাতাসের জন্য বসতেই পারতেছিলাম না, এত বাতাস ছিল। আর এখন হচ্ছে প্রতিদিনই বের হইতে ভালো লাগে, রাতের এই আবহাওয়াটা অনেক ভালো লাগে। আর এই আবহাওয়াতে ঘুরতে, তারপরে লং ড্রাইভে বা দূরে কোথাও যেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের কাছে তো খুবই ভালো লাগে। আমরা তো মোটামুটি প্রতিদিনই হচ্ছে অ্যাটলিস্ট কোনো পার্কে বা কোথাও না গেলেও হচ্ছে গাড়ি দিয়ে হচ্ছে একটু ঘুরি, যেহেতু এই আবহাওয়াটা অনেক সুন্দর। আর এই শীতের আগের এই ফাল্গুনি আবহাওয়াটা সবসময়ই সুন্দর লাগে, ভালো লাগে। তো এই পার্কটা অনেক লম্বা একটা পার্ক, এখান দিয়ে আমরা যা দেখতেছি এগুলো কিন্তু সবই পার্ক। তো আমরা হচ্ছে ভাবতেছিলাম কোন জায়গাটাতে বসা যায়, আর এই জায়গাটা যেহেতু অনেক উপরে, যার কারণে হচ্ছে এখানে বাতাসের পরিমাণ অনেক বেশি, সবখানেই বাতাস, কিন্তু উপরে দেখবেন বাতাস অনেক বেশি থাকে।
তো এই তো মানে আমরা ভাবতেছিলাম কোথায় বসি, পরে অবশেষে হচ্ছে এখানে মানে হচ্ছে আসলাম বসার জন্য। কিন্তু কি বলবো, এত বাতাস দেখেন, মানে আমি জাস্ট একটু দেখাই গাছ, মানে <clears throat> গাছগুলো কি পরিমাণ লড়তেছে, মানে একদম মনে যেন ভেঙে যাবে, তাহলে বুঝেন কি পরিমাণ বাতাস। আমরা এখানে বসতে চাইছিলাম, মানে আমরা বসার জন্য মাদুর নিয়ে আসছিলাম, মাদুরটা হচ্ছে বিছাইছি, পরে দেখি যেখানে বসা একদমই হচ্ছে মানে কি বলবো বসানো সম্ভব না, যার কারণে আমরা পরে হচ্ছে এখান থেকে উঠে চলে যাই। এটা অনেক উপরে থাকার কারণে বাতাসের মানে পরিমাণটা অনেক বেশি। দেখেন গাছটা দেখেন, আমি জাস্ট একটু দেখাই কি পরিমাণ বাতাস। এখন আমার মনে হয় যে সবখানেই এরকম ওয়েদার। তো আমরা ফার্স্টে এখানে বসবো বলে মানে মাদুরটা এখানেই বিছাইছি, কিন্তু পরে দেখলাম যে দেখেন আমাদের মাদুরটা কি পরিমাণ উড়ে চলে যাচ্ছিল। পরে দেখতে পারলাম যে এখানে বসা আসলে সম্ভব না, যার কারণে পরে হচ্ছে আর বসিনি। এখান থেকে হচ্ছে অন্য আরেকটা পার্কে চলে যাই। আর এখানে পার্কগুলোতে যে কি পরিমাণে মানে বিড়াল থাকে কি আর বলবো দেখেন। তো পরে হচ্ছে ওইখানে আর আমরা বসি নাই, তো আমরা হচ্ছে নিচে আরেকটা পার্ক আছে, মানে যেটাকে জৈতুন পার্ক বলে আর কি। এখানে আমরা উপরে যেটা দেখেছিলাম ওইটাকে বলে সানায়া পার্ক, আর এটাকে বলে জৈতুন পার্ক। তো আমরা হচ্ছে এই পার্কটাতে যাবো। এর আগেও আমার হচ্ছে চ্যানেলে এই জায়গার পার্কের মানে ভিডিও আছে, আপনারা না দেখে থাকলে গিয়ে দেখে আসতে পারেন। তো আমরা এই পার্কটাতে হচ্ছে চলে আসলাম। আর দেখেন এখানেও অনেক বাতাস, দেখেন খেজুর গাছটা কি পরিমাণ নড়তেছে। আর মাশাআল্লাহ মানে খেজুরের কোনো অভাব নাই এই দেশের খেজুর গাছে, শুধু খেজুর আর হচ্ছে খেজুর। আমি ওরা বলতেছিলাম যে আমরা দেশে খেজুর পাই না, আর এখানে মানুষ খেজুর খায় না। দেখেন নিচে কত খেজুর পড়ে আছে। হ্যাঁ, এই দেশের মানুষ অনেক খেজুর খাইতে পছন্দ করে, কিন্তু এদেশে খেজুরের অভাবও নাই, ফ্রিতেই হচ্ছে এখানে সেখানে খেজুর দিয়ে থাকে খাওয়ার জন্য। আমার তো এখানে আসলে খেজুর খাইতে ইচ্ছে হয় না, কিন্তু দেশে গেলে হচ্ছে অনেক ইচ্ছে হয়। তো এই তো আমরা হচ্ছে খাবার নিয়ে আসছিলাম। তো প্রতিদিনই তো হচ্ছে বুরুস্টেড খেপসা খাই, তো আজকে ফাহাম খাবো। মানে ও বলতেছিল যে মানে এখন পর্যন্ত ফাহামটা খাওয়া হয় নাই, তো বলতেছিল আজকে ফাহাম খাই, তো এই জন্য হচ্ছে ফাহাম নিয়ে আসা হলো। আর এখানে মানে ফাহামটা অনেক বেশি মজা ছিল, মানে মানে আবহাওয়াটাই এমন ছিল যে মানে বসে মানে খাইতে খুবই ভালো লাগতেছিল, অন্যরকম একটা ফিলিংস আসতেছিল, মানে খুবই ভালো লাগতেছিল। আর এই মানে ফার্মটা ছিল মিক্স, মানে দুই রকম চাউল ছিল, আর চাউলটা অনেক বেশি মজা ছিল। তো এই তো এখানে সব কিছুর সাথে হচ্ছে রুটি থাকবেই, ওনারা রুটি দিবেই। তো রুটির সাথে একটা সবজি ছিল, আর এই সবজিটা ভাতের সাথে মানে ফাহামের সাথে খেতে অনেক বেশি ভালো লাগছিল।
তো এই তো আমরা হচ্ছে খাচ্ছি, আর আমি খেতে খেতে একটা কথা বলতেছি। আমার ভিডিওটি যারা এখন পর্যন্ত কন্টিনিউ করতেছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে, ভিডিওর কোনো অংশ, তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করতেছি। তো এটার সাথে হচ্ছে একটা সালাদ দিয়েছিল, মানে মিক্স আর কি। এদেশে সালাদগুলো এইভাবেই তৈরি করে, মানে দই টই দিয়ে, টক দই তারপরে দিয়ে। আর সালাদটা অনেক বেশি মজা ছিল। সাথে দুইটা টমেটো সসের মতো ছিল, ওইটা আমি খাইনি যেহেতু আমি ওটা পছন্দ করি না, টমেটো সালাদ, টমেটো সস এগুলা। তো এই তো, আর চিকেনটাও অনেক বেশি ক্রিস্পি ছিল, মানে সব মিলিয়ে খাবারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আর এই তো এই সালাদটা অনেক মজা ছিল। আমি ফার্স্টে খাইতেছিলাম না, ভাবছি কেমন জানি লাগবে, পরে দেখি যে না আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছিল। আর এটা ছিল শসা, গাজর, তারপরে বাঁধাকপি, এগুলা মিক্স করা আর কি। তো এই তো অবশেষে আমরা খাচ্ছি। আর এখানে হচ্ছে বিড়ালের কোনো অভাব নেই, কতগুলো বিড়াল যে চলে আসছে আমাদের খাবার দেখে। আর এই পার্কে বিড়াল দেখেন অনেকগুলো বিড়াল, এই একটা ছিল, আরও অনেকগুলো আসছে, 3-4টা। আর এই পুরো পার্কে বিড়ালের কোনো অভাব নেই, যেহেতু এখানে সবাই আসে, টাইম স্পেন্ড করে, বেশিরভাগই হচ্ছে এই পার্কে এসে সবাই খাওয়া দাওয়া এসে করে, মানে খাবার নিয়ে আসে বাসা থেকে, কেউ হচ্ছে কিনে নিয়ে আসে। তো এখানে এই জন্য বিড়ালগুলো অনেক থাকে। তো যাই হোক, অবশেষে আমাদের খাবার দাবার শেষ। এত বাতাস দেখেন যে আমরা কোনো কিছু ধরে রাখতে পারতেছিলাম না। আর বিড়ালটা বসেছিল, ও আমাদের সাথে খেয়েছে, শুধু ও না আরও দুইটাও ছিল। তো এখন হচ্ছে আমরা খাবার দাবার শেষ, এগুলো হচ্ছে ফেলে দিয়ে হচ্ছে এখন লরিফা নাকি খেলবে, ও মাটি দিয়ে খেলবে। লরিফা মূলত পার্কে আসেই হচ্ছে মাটি দিয়ে খেলার জন্য আর কি, তাই জন্য ও এখন হচ্ছে মাটি দিয়ে খেলবে। তো এখন আমরা খাবার দাবার শেষ করে হচ্ছে যাব। দেখেন আপনাদের খাবার শেষে যদি 7 আপ এরকম থেকে যায়, খেতে না পারেন, তাহলে ওইটা দিয়ে হচ্ছে হাত ধুয়ে ফেলবেন। 7 আপ দিয়ে হাত ধুলে হাত অনেক পরিষ্কার হয়। ধুয়ে একটু পানি দিয়ে ধুয়ে ফেলবেন, দেখবেন কোনো তেল কোনো কিছু থাকবে না। এটাও কিন্তু একটা টিপস। অনেক সময় আমরা 7 আপ খাওয়ার পর একটু একটু থেকে যায় না, বোতলের শেষে আমরা খাই না, ওইটা দিয়ে কাজটা করতে পারেন। হাতে যত তেল তারপরে তৈলাক্ত ভাব সব চলে যাবে। তো পরে হচ্ছে আমরা এই জায়গাটাতে চলে আসলাম। লরিফা হচ্ছে একটু খেলবে, ও হচ্ছে মাটি দিয়ে খেলবে। ও মূলত পার্কে আসেই মাটি দিয়ে খেলার জন্য। ভাবলাম যেহেতু মেয়েটা খেলতে চাইছে, ও হচ্ছে সব খেলনা নিয়ে আসছে, আর ও সবসময় হচ্ছে এরকম নিয়ে আসে। তো অবশ্যই আমার মেয়েটাকে হচ্ছে মানে দেখলে মাশাআল্লাহ বলবেন।
এই তো পার্কে হচ্ছে আমরা মানে এখন প্রায় 2টার মতো বাজে রাত, আর এখন কেউ নাই, শুধু আমরাই আছি। পুরোটা পার্ক খালি হয়ে গেছে, সবাই চলে গেছে, একটা গাড়িও নাই, শুধু আমাদের গাড়িটাই আছে আর হচ্ছে আমরাই আছি, আর কেউই হচ্ছে নাই। শেষ অবশিষ্ট এখন আমরাও একটু পরে হচ্ছে চলে যাব। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো একটা টাইম কাটিয়েছি। আবহাওয়াটা এত বেশি ভালো ছিল, সুন্দর ছিল, কি বলবো। আমি হচ্ছে বাসা থেকে হচ্ছে মানে পেয়ারা নিয়ে আসছিল, ওই পেয়ারাটা বানিয়েছিলাম বাসায় খাওয়ার জন্য। তো পরে হচ্ছে ও তো খাওয়া হয়নি, পরে ওটা আমি নিয়ে আসছি আর অনেক ভালো মতো খেয়েছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন আমার ভিডিওটা একদমই শেষ পর্যায়ে। আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।